নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাঁচা টমেটো রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কিভাবে কাঁচা টমেটো আজকে রান্না করি। আর আমাদের বাগানে অনেক টমেটো হয়েছে, এখান থেকে আমি কিছু কাঁচা টমেটো তুলে নেব। আর দেখুন বেশ বড় বড় টমেটোগুলো হয়েছে, এখান থেকে কিছু তুলে নেব, যতটা আমার প্রয়োজন ততটা আমি তুলে নেব। আপনাদের যদি বাগানে কাঁচা টমেটো না থাকে বন্ধুরা, বাজারেও কিনে পাবেন, বাজার থেকে কিনে রান্না করবেন। আর বাড়িতে থাকলে তো কোনো কোথায় নেই। আর তোলা হয়ে গেল, দেখুন আমার পাঁচটাতেই হয়ে যাবে, আর লাগবে না। আর বাগানে টাটকা ধনে পাতা আছে, এখান থেকে কিছু ধনে পাতাও তুলে নেব। আর ধনে পাতা তুলে নিলাম, এবারে এগুলো কেটে নেব। আর টমেটোটা কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবারে কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটো আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছু পাকা টমেটো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর পাকা টমেটো ওই জন্য দিলাম বন্ধুরা, পাকা টমেটো দিলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে হলে দিবেন, না দিলেও হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজেদের মিষ্টি অনুযায়ী দিবেন বন্ধুরা, যেরকম খাবেন। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের কাঁচা লঙ্কা বাটা। আর সর্ষের কাঁচা লঙ্কা বাটা অবশ্যই দেবেন বন্ধুরা, এতে খেতে স্বাদ বেশি হবে। আর খুব সুন্দর নাড়ানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আর টমেটোটা একটু সেদ্ধ হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আর এবারে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর পর আমি দিয়ে দিচ্ছি কাগজির রস। আর এবারে সব শেষে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয় এটা বন্ধুরা, চটপটা।
আর আপনারাও এইরকমভাবে কাঁচা টমেটো রান্না করে খাবেন একবার হলেও, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।